কিভাবে সেই মানুষ হবেন যাকে মেয়ে ছাড়তে ভয় পায়? হে সবাই, welcome back to moner kolome। আজকে আমি শেয়ার করব 7টা অভ্যেস যা তোমাকে এমন একজন মানুষে পরিণত করবে যাকে কোনো মেয়ে ছাড়তে চাইবে না। নাম্বার 1, আত্মবিশ্বাসের সাথে নেতৃত্ব দাও। Lead with certainty. মেয়েরা ইনডিসিশন একদম পছন্দ করে না। একটা স্পষ্ট পরিকল্পনা দাও, আত্মবিশ্বাসের সাথে তাকে গাইড করো। নির্জিত মনোভাব সব সময় আকর্ষণীয়, কিন্তু হেজিটেশন অ্যাট্রাকশনকে মেরে ফেলে। তবে কোনোভাবেই যেন তোমাকে নিডি মনে না হয়। তার পারফিউম লক্ষ্য করো, কানে একটা ছোট্ট হুইসপার অথবা একটা আত্মবিশ্বাসী স্পর্শ, এগুলো তাকে মুগ্ধ করবে। নাম্বার 3, দৃঢ় সীমারেখা বজায় রাখো। Hold strong boundaries. আত্মসম্মান ছাড়া আকর্ষণ বেশিদিন টেকে না। শান্তভাবে কিন্তু দৃঢ়তার সাথে তোমার সীমারেখা স্পষ্ট করো। এই ধরনের দৃঢ়তা মেয়েরা সম্মান করে। নাম্বার 4, রহস্য ধরে রাখো। Stay mysterious. সবকিছু যদি অনুমানযোগ্য হয় তাহলে সম্পর্ক একঘেয়ে হয়ে যায়। তোমার নিজের প্যাশন, লক্ষ্য এবং সামাজিক জীবন বজায় রাখো, তাহলেই তার কৌতূহল সবসময় সজীব থাকবে। নাম্বার 5, কৌতুকপূর্ণ হও, অনুমানযোগ্য নয়। Be playful, not predictable. তাকে টিজ করো, একটু মজা করো, ফ্লার্ট করো। একটা সাধারণ ডিনারকেও মজাদার স্মৃতিতে পরিণত করো। এই বৈপরীত্য তাকে তোমার প্রতি আকৃষ্ট রাখবে। নাম্বার 6, তাকে সুরক্ষা দাও। Protect her.
শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও। যদি সে তোমার কাছে কাঁদতে পারে এবং সুরক্ষিত অনুভব করে, তাহলে সে তোমাকে কখনো ছাড়বে না।
নাম্বার 7, সবসময় নিজেকে উন্নত করো। Always grow. স্থবিরতা ধীরে ধীরে একটি সম্পর্ককে শেষ করে দেয়। উচ্চাকাঙ্ক্ষী থেকো, কৌতূহলী থেকো আর জীবন সম্পর্কে আগ্রহী থেকো। নিজেকে উন্নত করার মানসিকতাই আকর্ষণকে চিরন্তন করে তোলে। That's it for today. মেয়েরা সাধারণত ভালোবাসা শেষ হয়ে যায় বলে ছাড়ে না। তারা তখনই ছাড়ে যখন তুমি সেই মানুষ হওয়া বন্ধ করো যাকে সে একসময় প্রশংসা করত।